Hello everyone, welcome to Gurukul Pathshala. আমি তোমাদের অভিষেক দা চলে এসেছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। অলরেডি আমরা অ্যাসিড, বেস অ্যান্ড সলের তিনটে ক্লাস কমপ্লিট করেছি, 3 ক্লাস কমপ্লিট করে নিয়েছি। আজ 4th নম্বর ক্লাস। আশা করি 4টে ক্লাসের মধ্যে আমি তোমাদের এই টোটাল ক্লাসের মানে চ্যাপ্টারের থিওরি কমপ্লিট করে দিতে পারবো এবং তারপরে আমরা নেক্সট ক্লাস শুরু করব। এবং আমরা দুটো কি তিনটে ক্লাস করার পরে আমরা এই যে চ্যাপ্টারগুলো হয়ে যাচ্ছে থিওরি, সেই চ্যাপ্টারগুলোর এমসিকিউ করব। ঠিক আছে, এমসিকিউ করব। তোমরা আশা করি আগের তিনটে ভিডিও দেখে নিয়েছো এবং পুরো কনসেপ্ট ক্লিয়ার করে নিয়েছো এবং আমরা নেক্সট ক্লাসে আজকে মুভ করছি। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। কি বলছে আজকে আমরা শিখবো। আগের দিন আমরা জেনে গিয়েছি যে লবণ কিভাবে তৈরি হয়। তাহলে আমাদের খাবার লবণ কি NaCl, sodium chloride আমাদের খাবার লবণ, বা একেই আমরা বলি সাধারণ লবণ। এই খাবার লবণ দিয়েই, এই খাবার লবণ যে র মেটেরিয়াল হিসাবে ব্যবহার করা হয় সেটাই আজ আমরা জানবো। কি কি ক্ষেত্রে ইউজ করা হয় এই NaCl, সেই টোটালটা আমরা জানবো। আমরা জানবো ক্লোর অ্যালকালি পদ্ধতি কি, ব্লিচিং পাউডার কি, খাবার সোডা কি, কাপড় কাচার সোডা কি, ইত্যাদি ইত্যাদি যে বিভিন্ন এগুলো আছে যেগুলো পরীক্ষাতে আসে সেইগুলোকে আমরা আজ কভার করব। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। ফার্স্ট বলছে সাধারণ লবণ। দেখো, সাধারণ লবণই মানে এই যে NaCl, সাধারণ লবণই মানে NaCl বা কমন সল্ট বলা হয় ইংলিশে। এই NaCl মানে সোডিয়াম ক্লোরাইড। এর কি বলছে, এর র মেটেরিয়াল ফর কেমিক্যালস মানে রাসায়নিক দ্রব্যাদির জন্য একটি কাঁচামাল NaCl। কি বলছে দেখো, এভাবে প্রাপ্ত সাধারণ লবণ আমাদের দৈনন্দিন ব্যবহারযোগ্য কিছু পণ্য যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, খাবার সোডা, এই যে কাপড় কাচার সোডা, ব্লিচিং পাউডার এবং তা অনেক পণ্যের একটি গুরুত্বপূর্ণ কাঁচামাল। মানে আমি এক্ষুনি বললাম NaCl এই যে পণ্যগুলো একটা গুরুত্বপূর্ণ কাঁচামাল, এই সোডিয়াম হাইড্রোক্সাইড বানানোর জন্যে, কাপড় কাচার সোডা বানানোর জন্যে, খাবার সোডা বানানোর জন্যে, ব্লিচিং পাউডার বানানোর জন্যে এই যে র মেটেরিয়াল হিসেবে কাজ করে কে NaCl। তাহলে টোটালের র মেটেরিয়ালকে NaCl, এটা কিন্তু জানতে হবে আমাদের। চল আমরা দেখি কিভাবে একটি পদার্থ এই সকল বিভিন্ন পণ্যগুলি প্রস্তুতিতে ব্যবহার করা যায়। ঠিক আছে, প্রথমে দেখো বলছি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড। কি বলছে, এই যে ক্লোর অ্যালকালি পদ্ধতি দেখে না, এই দেখো ক্লোর অ্যালকালি পদ্ধতি প্রমাণ করা হয়েছে, ক্লোর অ্যালকালি পদ্ধতি, এই যে এই দেখো এই হচ্ছে ক্লোর অ্যালকালি পদ্ধতি। এই যে ক্লোর অ্যালকালি পদ্ধতি উৎপন্ন গুরুত্বপূর্ণ পণ্যসমূহ পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক আছে, মানে হুবহু এখান থেকে কোশ্চেন দেবে লাইন বাই লাইন। কি বলছে, সোডিয়াম ক্লোরাইডের বলছে কি সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, এই AQ মানে জলীয় দ্রবণ, সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণের, যাকে ব্রাইন বলে, মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করা হয়। ইহা বিশ্লেষিত হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। এই পদ্ধতিটিকেই ক্লোর অ্যালকালি পদ্ধতি বলে, কারণ উৎপন্ন পদার্থগুলি হলো ক্লোর অর্থাৎ ক্লোরিন, তাহলে উৎপন্ন পদার্থ কি ক্লোর অর্থাৎ ক্লোরিন উৎপন্ন হয়েছে এবং অ্যালকালি অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে অ্যালকালি মানে কাকে নিয়েছে? সোডিয়াম হাইড্রোক্সাইডকে নিয়েছে। দেখো এই NaCl, দেখো আমি এখানে লিখছি এই যে NaCl, তার সাথে কি নিতে হয়েছে? তার সাথে জল যোগ করেছে, মানে তড়িৎ প্রবাহ মানে জল, আমি তোমাকে আগে শিখিয়েছি। জল যোগ করে কি তৈরি হয়েছে? এই Na ওই সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে এবং ক্লোরিন তৈরি হয়েছে এবং তোমার হাইড্রোজেন গ্যাস মুক্ত হয়েছে। ঠিক আছে, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে, ক্লোরিন তৈরি হয়েছে এবং হাইড্রোজেন গ্যাস মুক্ত হয়েছে। এই NaCl কে বলা হচ্ছে কি জলীয় দ্রবণ, NaCl এর জলীয় দ্রবণকে ব্রাইন বলে। এবং এই যে জল দেওয়া হচ্ছে মানে তড়িৎ প্রবাহন চালনা করা হচ্ছে এর ভেতর দিয়ে, তড়িৎ প্রবাহ দেওয়া হচ্ছে এর ভেতর দিয়ে, এবং দিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করছে, যেটাকে আমরা বলছি কি ক্লোর অ্যালকালি পদ্ধতি। এবং ক্লোরিন মানে ক্লোর আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। দেখো এখানে বিক্রিয়াটা হচ্ছে NaCl plus জল দিয়ে কি হয়েছে NaOH মানে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস ক্লোরিন তৈরি হয়েছে গ্যাস প্লাস হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে। এই বিক্রিয়াটা পুরো মুখস্থ রাখবে, যে কটা বিক্রিয়া আছে সেই বিক্রিয়াগুলো কিন্তু এখান থেকে কমন চলে আসবে। ঠিক আছে, হুবহু টুকে দিয়ে বলবে এই বিক্রিয়াটা কি, এই বিক্রিয়াটা কি, ব্যালেন্স করতে বলবে এখান থেকে। সেগুলো আমরা কেমিক্যাল রিয়াকশনে শিখবো ব্যালেন্সটা। এখন আমরা বিক্রিয়াগুলো টোটাল মনে রাখবো যে কি বিক্রিয়া হচ্ছে। ঠিক আছে, একদম ইজি বিক্রিয়া, বুঝে বুঝে করবে বুঝতে পারবে। এবার কি বলছে তাহলে বুঝতে পারলে এখান থেকে ক্লোর কাকে বলছে, ক্লোর অ্যালকালি কাকে হচ্ছে। ঠিক আছে, এবার বলছে ক্লোরিন গ্যাস। দেখো এখানে দেখো এই যে এই ছকটা দেখলে বুঝতে পারবে। দেখো ক্লোরিন গ্যাস কোথায়, এই যে ক্লোরিন গ্যাস, ক্লোরিন গ্যাস দেখো অ্যানোড দিয়ে, অ্যানোড দ্বার হচ্ছে পজিটিভ, তাহলে অ্যানোড দ্বার দিয়ে ক্লোরিন গ্যাস নির্গত হয়েছে এবং ক্যাথোড হচ্ছে নেগেটিভ, এই ক্যাথোড দিয়ে হাইড্রোজেন গ্যাস নির্গত হয়েছে। ঠিক আছে, এবার ক্লোরিন গ্যাস নির্গত হয়েছে কোথা দিয়ে, অ্যানোড দিয়ে, সেটা হচ্ছে পজিটিভ, এবং ক্যাথোড দিয়ে হাইড্রোজেন গ্যাস নির্গত হয়েছে। আর এই সাইড দিয়ে দেখো ব্রাইন যুক্ত NaOH মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বেরিয়ে গেছে, এই সাইড দিয়ে ব্রাইন যুক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড। এবং এই যে ক্লোরিন গ্যাস, হাইড্রোজেন গ্যাস আর ব্রাইন যুক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড এদের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। দেখো এই ক্লোরিন কি কাজে ব্যবহার করা হয়, ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়, দেখো ক্লোরিন গ্যাস জল শোধন করতে, সুইমিং পুল, PVC, জীবাণুনাশক এবং CFC এবং কীটনাশক, CFC এবং কীটনাশক, এগুলো করতে তোমার ক্লোরিন গ্যাসকে ইউজ করা হয়, এগুলো শোধন করতে। আর হাইড্রোজেন গ্যাসকে ইউজ করতে কি করা হয়, জ্বালানি, মার্গারি সারের জন্য অ্যামোনিয়া গ্যাস, জ্বালানি বা মার্গারি সারের জন্য অ্যামোনিয়াম গ্যাস, এগুলো তৈরি করতে ব্যবহার করা হয়।
এবার ব্রাইনযুক্ত কি বলেছে? Sodium hydroxide. Sodium hydroxide কি ধাতুর ডিগ্রিজিং করতে ব্যবহার করা হয় বা সাবান এবং ডিটারজেন্ট তৈরি করতে। আমরা কার্বন চ্যাপ্টার পড়বো, সাবান এবং ডিটারজেন্ট কীভাবে তৈরি হয়, সেখানে আমাদের এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে ইউজ করে, সোডিয়াম হাইড্রোক্সাইডকে আমরা ইউজ করে সাবান এবং ডিটারজেন্ট তৈরি করতে পারি এবং কাগজ তৈরি করতে পারি এবং কৃত্রিম তন্তু তৈরি করতে পারি। দেখে নাও, কাগজ তৈরি করতে পারি। এই যে ব্রাইনযুক্ত সোডিয়াম হাইড্রোক্সাইডকে ইউজ করে আমরা সাবান এবং ডিটারজেন্ট তৈরি করতে পারি এবং কাগজ তৈরি করতে পারি এবং কৃত্রিম তন্তু তৈরি করতে পারি। এখানে একটা কোশ্চেন আসে পরীক্ষাতে, মানব নির্মিত কৃত্রিম তন্তু কোনটা প্রথম? মানব নির্মিত, মানব সৃষ্ট কৃত্রিম তন্তু কোনটা? কোনটা বলো? মানব নির্মিত সৃষ্ট কৃত্রিম তন্তু কোনটা বলো? উত্তর হচ্ছে, বলে দিচ্ছি, রেয়ান। মনে রাখবে, রেয়ান হচ্ছে মানব নির্মিত কৃত্রিম তন্তু হচ্ছে রেয়ান। পরীক্ষায় কিন্তু এসেছে এইটা, রেয়ান পরীক্ষায় কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবার আমরা বইতে কি লেখা আছে দেখে নিই, তাহলে বুঝতে পারছি ক্লোরিন পদ্ধতি। ক্লোরিন গ্যাস কোথা থেকে বেরোচ্ছে? অ্যানোড থেকে। অ্যানোড হচ্ছে পজিটিভ সাইড, সেখান থেকে ক্লোরিন গ্যাস নির্গত হচ্ছে এবং ক্যাথোড হচ্ছে নেগেটিভ সাইডে, নেগেটিভ সাইড থেকে হাইড্রোজেন গ্যাস নির্গত হচ্ছে এবং ব্রাইনযুক্ত বেড়ে যাচ্ছে, তলা দিয়ে ব্রাইনযুক্ত NaOH sodium hydroxide বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার বলছে দেখো, ক্লোরিন গ্যাস অ্যানোডে মুক্ত হয়, হ্যাঁ তাই আমরা দেখলাম ক্লোরিন গ্যাস কোথায় মুক্ত হয়? অ্যানোডে মুক্ত হয়। এবং হাইড্রোজেন গ্যাস ক্যাথোডে মুক্ত হয়, হ্যাঁ আমরা সেটাও দেখলাম হাইড্রোজেন গ্যাস কোথায় মুক্ত হচ্ছে? ক্যাথোডে মুক্ত হচ্ছে। এবং ক্যাথোডের নিকটে সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন দ্বারা দ্রবণ উৎপন্ন হয়, হ্যাঁ সেটাও আমরা দেখেছি যে ক্যাথোডের নিকটে এই যে ক্যাথোডের নিকটে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্যাথোডের নিকটে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা উৎপন্ন হচ্ছে, এটাও আমরা দেখে নিয়েছি। এই পদ্ধতি তিনটির পণ্য ব্যবহারযোগ্য, এই পদ্ধতিতে তিনটি পণ্যই ব্যবহারযোগ্য। হ্যাঁ, হাইড্রোজেন থেকে ব্যবহার করছি জ্বালানি, মার্কারি সারের জন্য অ্যামোনিয়া, এবং ক্লোরিন থেকে ব্যবহার করছি দেখো জল শোধন করছি, সুইমিং পুলিং কাজ করছি, পিভিসি, ঠিক আছে, তারপর জীবাণুনাশক করছি, সিএফসি বা কীটনাশক ব্যবহার করছি, ব্রাইনযুক্ত সোডিয়াম হাইড্রোক্সাইডও ব্যবহার হচ্ছে ধাতুর ডিগ্রেজিং, সাবান তৈরি ইত্যাদি থেকে আমরা পড়ে নিলাম এগুলো, ঠিক আছে। ব্যবহারযোগ্য প্রদর্শন করে এই সকল পণ্যগুলো বিভিন্ন পণ্যের দ্রবণ প্রদর্শন করে। তাহলে আমরা ক্লোরো অ্যালকালি পদ্ধতিটা বুঝতে পারলাম কোথা থেকে কি আসলো। তাহলে NaCl থেকে, NaCl এর ভেতরে তড়িৎ প্রবাহন চালনা করা হলো, মানে জল দেওয়া হলো, তড়িৎ প্রবাহন হলো, সেখান থেকে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড পেলাম, সেখান থেকে আমরা ক্লোরিন পেলাম, সেখান থেকে আমরা হাইড্রোজেন পেলাম, বুঝতে পেরেছো? সেখান থেকেই এবার এই যে ক্লোরিন, হাইড্রোজেন এবং NaOH তিনটেই ব্যবহারযোগ্য। এবং ফার্স্ট আমরা পড়বো এবং ব্লিচিং পাউডার কিভাবে তৈরি হয়।
তাহলে আমরা পড়বো কি ব্লিচিং পাউডার কিভাবে তৈরি হয়। এই যে ব্লিচিং পাউডারটা আমরা এবার পড়বো, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো তুমি ইতিমধ্যে জেনে গেছো যে সোডিয়াম ক্লোরাইডের বা ব্রাইন, সোডিয়াম ক্লোরাইড কোনটা? NaCl বা ব্রাইন, মানে এর জলীয় দ্রবণ, ব্রাইনটা কি জলীয় দ্রবণ, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরিন উৎপন্ন হয়, সেটাই আমরা দেখলাম যে সোডিয়াম ক্লোরাইড এই NaCl plus এর যে তড়িৎ প্রক্রিয়া দিলাম, জল দিলাম, এর ফলে কি তৈরি হলো? সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হলো, প্লাস ক্লোরিন তৈরি হলো, প্লাস হাইড্রোজেন গ্যাস তৈরি হলো, এই ক্লোরিন উৎপন্ন হলো, তাই তো? এই ব্রাইন যুক্ত ক্লোরিন উৎপন্ন হয়। এই ক্লোরিন গ্যাস বাণিজ্যিকভাবে, তাহলে এই ক্লোরিন গ্যাস, এই যে ক্লোরিন তৈরি হলো, এই ক্লোরিন গ্যাস বাণিজ্যিকভাবে ক্লোরিন প্রস্তুতিতে ব্যবহৃত হয়। তাহলে এই ক্লোরিন গ্যাস বাণিজ্যিকভাবে ক্লোরিন প্রস্তুতিতে ব্যবহৃত হয়। এবং শুষ্ক কলিচুনের সংকেত দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড CaOH whole 2, মনে রাখবে শুষ্ক কলিচুনের সংকেত ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের উপর ক্লোরিন গ্যাসের বিক্রিয়ায় ব্লিচিং পাউডার উৎপন্ন হয়। তাহলে কার উপর বিক্রিয়ায়, মানে তোমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নিতে হবে, কি কি নিতে হবে? CaOH whole 2 নিতে হবে এবং ক্লোরিন গ্যাস নিতে হবে, নিয়ে কি করতে হবে? CaOCl Cl এইটা হবে প্লাস জল আসবে, বা আমরা এইভাবে লিখতে পারি, এটাকে এইভাবে লিখতে পারি CaOCl2, CaOCl2, এভাবে আমরা লিখতে পারি। তাহলে কি বলছে, মানে ক্লোরিন গ্যাসের সাথে আমরা কলিচুন বা শুষ্ক কলিচুনকে আমরা বিক্রিয়া করব, করে সেখান থেকে আমরা ব্লিচিং পাউডার পাবো। সেই ব্লিচিং পাউডারের সংকেত এই যে CaOCl2, ঠিক আছে, CaOCl2 মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে ক্লোরিন গ্যাস নিলাম, নিয়ে আমরা ব্লিচিং পাউডার পেলাম এবং জল উৎপন্ন হলাম। এই ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? এর কি এই যে CaOCl2 এর রাসায়নিক নাম কি? রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি বলো? এই ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো calcium hypochlorite, calcium hypochlorite, hypochlorite. পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করে যে এই যে CaOCl2 এর রাসায়নিক নাম কি? ক্যালসিয়াম হাইপোক্লোরাইট, ঠিক আছে। তাহলে আমরা চলে যাই, এবার আমরা পড়বো কি ব্লিচিং পাউডারের ব্যবহার। এই কিন্তু ব্যবহারগুলো পরীক্ষায় আসে যে কোনটা ব্লিচিং পাউডারের ব্যবহার না, কোনটা ব্লিচিং পাউডারের ব্যবহার, দুটো দিয়ে তিনটে দিয়ে বল, তিনটে দিয়ে দিয়ে দেবে, এই তিনটে দিয়ে দেবে, দিয়ে অন্য একটা দিয়ে বলবে এর মধ্যে কোনটা ব্লিচিং পাউডারের ব্যবহার না। তখন তোমাদের এই পুরো তিনটে যা আছে পুরো মুখস্থ করতে হবে, তিনটে ব্যবহারই মুখস্থ রাখতে হবে। কি বলছে?
ব্লিচিং পাউডার ব্যবহার বস্ত্রশিল্পে সুতি এবং লিনেন কাপড় বিরঞ্জিত করতে এবং কাগজ কারখানায় কাঠের মণ্ড বিরঞ্জনে এবং লন্ড্রিতে ধোয়া কাপড় বিরঞ্জিত করতে। তাহলে বস্ত্রশিল্পে সুতি এবং লিনেন কাপড় বিরঞ্জিত করতে এবং কাগজ কারখানায় কাঠের মণ্ড এবং লন্ড্রিতে ধোয়া কাপড় বিরঞ্জিত করতে। এই বিরঞ্জিত মানে কি? বাংলা ল্যাঙ্গুয়েজে বিরঞ্জিত মানে হচ্ছে ওয়াশিং করা, মানে ধোয়া, ওয়াশিং বা কালার তুলে দিতে, ওয়াশিং করা। বিরঞ্জিত মানে কি? ওয়াশিং, ওয়াশিং, ওয়াশিং করা, ঠিক আছে, মানে কালার তুলে দিতে ব্যবহার করা হয়। নেক্সট বলছে বহু রাসায়নিক কারখানায় জারক দ্রব্য রূপে ব্যবহার করা হয়, পরীক্ষায় আসে বহু রাসায়নিক কারখানায় জারক দ্রব্য এবং পানীয় জলের জীবাণুমুক্ত করতে। এবার নেক্সট আমরা পড়বো কি, তাহলে বুঝতে পারলে ব্লিচিং পাউডারের ঘটনাটা কীভাবে কি হলো। এবার নেক্সট আমরা পড়বো খাবার সোডা বা বেকিং সোডা। খাবার সোডা বা বেকিং সোডা, খাবার সোডা বেকিং সোডা আমরা কখন ইউজ করি বা কী কাজে ইউজ করি? আমরা খাবারকে মুচমুচে করতে বা সুস্বাদু করতে, কখন আমরা পকোড়া বানাচ্ছি বা কোনো ভাজাভুজো কিছু বানাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা বেকিং সোডা দিতে পারি বা খাবার সোডা দিতে পারি, যার ফলে খাবারটা কি হলো, আরও মুচমুচে তৈরি হলো, মানে সুস্বাদু হলো। এই দেখো এখানে লেখা আছে খাবার সোডা সাধারণত রান্নাঘরে সুস্বাদু বা মুচমুচে পকোড়া ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। অনেক সময় রান্না দ্রুত করতেও এটি ব্যবহৃত হয়। এটার রাসায়নিক নামটি হলো কি? Sodium hydrogen carbonate. এই যে Na, sodium NaHCO3, এই হাইড্রোজেন দেওয়া আছে আর CO3। আমি আগের দিন ক্লাসে জানিয়েছিলাম, আগের ক্লাসে, যে CO3 মানে কি? কার্বনেট, কার্বোনেট, ওকে। আর এই যে হাইড্রোজেন দেওয়া মানে কি হলো তাই? Sodium hydrogen carbonate. তাহলে হাইড্রোজেন দেওয়া আছে মানে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। তাহলে এটি প্রস্তুত করতে কিসের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়? সোডিয়াম ক্লোরাইড একটি কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। পরীক্ষায় আসবে কিন্তু এই যে খাবার সোডা বা বেকিং সোডা তৈরি করতে কিসের কাঁচামাল ব্যবহার করা হয়? এই যে সোডিয়াম ক্লোরাইডের একটি কাঁচামাল ব্যবহার করা হয়, মানে এখানেও NaCl নিয়েছে। দেখো বিক্রিয়াটা মনে রাখবে, বিক্রিয়াটা প্রতিটা বিক্রিয়া মনে রাখবে যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, এক্সট্রা করে দিলাম। NaCl নিলাম প্লাস জল নিলাম, কারণ জলীয় দ্রবণ নিতেই হবে, প্লাস কার্বন ডাইঅক্সাইড নিলাম, প্লাস অ্যামোনিয়া নিলাম। তাহলে প্লাস কার্বন ডাইঅক্সাইড নিলাম প্লাস অ্যামোনিয়া নিলাম, নিয়ে কি হলো? নিয়ে তৈরি হলো অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হলো, NH4Cl plus sodium hydrogen carbonate তৈরি হলো, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা যেটাকে আমরা খাবার সোডা বলছি সেটা তৈরি হলো, ঠিক আছে। এবার দেখো এই সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটকে pH পরীক্ষা করেছিলে, তুমি কি সম্পর্কে স্থাপন করতে পারো, কেন এটি অম্ল প্রশমন করা হয়, সব লাগবে না। এটি একটি দুর্বল ক্ষয়কারী প্রভাবকারী ক্ষারকীয় লবণ। তাহলে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট একটা কি দুর্বল ক্ষয়কারী এই ক্ষারকীয় লবণ, এবং রান্নার সময় এটিকে উত্তপ্ত করলে নিম্নলিখিত বিক্রিয়াটি সংঘটিত হয়। কি সংঘটিত হয়? তাহলে আমরা এখানে জানলাম কি সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এটা একটা দুর্বল ক্ষারীয় ও হচ্ছে ক্ষারীয় লবণ। রান্নার সময় এটি উত্তপ্ত করলে রান্নার সময় এটি উত্তপ্ত করলে এখানে কী কী হবে বিক্রিয়াটা দেখা যাক। বিক্রিয়াটি কি হচ্ছে, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট তৈরি হবে, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট তৈরি হলো এবং কি সেখান থেকে রান্নার সময় এটাকে উত্তপ্ত করা হলো, হিট দেওয়া হলো, হিট দিয়ে কি হলো, সোডিয়াম কার্বনেট Na2CO3 এবং জল প্লাস কার্বন ডাইঅক্সাইডে ভেঙে গেল। তাহলে রান্নার সময় যদি এটাকে উত্তপ্ত করা হয়, মানে যখন আমরা পকোড়া তৈরি করছি সেই সময় যদি এটাকে উত্তপ্ত করা হয় তখন এটা ভেঙে গিয়ে সোডিয়াম কার্বনেট তৈরি হলো, Na2CO3 তৈরি হলো এবং জল এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো। তাহলে এই যে সোডিয়াম কার্বনেট, এটাই আমরা পরে জানবো যে এটা কাপড় কাচার সোডার সংকেত। এই সোডিয়াম কার্বনেটটাই হলো কাপড় কাচার সোডার সংকেত। তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হলো, এই কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু যে পাউরুটি খাই আমরা, যে পাউরুটিকে স্পঞ্জি করে তোলে, তো সো পাউরুটিকে স্পঞ্জি করার জন্য এই কার্বন ডাইঅক্সাইডকে ইউজ করা হয়। দেখো এবার বলছে কি সোডিয়াম কার্বনেট ব্যবহারে গৃহস্থলী সংক্রান্ত বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। স্বাভাবিক গৃহস্থলী খাবারের জন্য ব্যবহার করা হয়। বলছে খাবার সোডার ব্যবহার, দেখো খাবার সোডার ব্যবহারগুলো পড়ে নেই, প্রতিটা ব্যবহার কিন্তু মনে রাখতে হবে। 1 নম্বর, বেকিং পাউডার প্রস্তুতিতে এটি ব্যবহৃত হয়, যা হলো খাবার সোডা। বেকিং পাউডার প্রস্তুতিতে এটি ব্যবহৃত হয়। তাহলে কোন পাউডার প্রস্তুতিতে? বেকিং পাউডার মনে রাখবে, বেকিং পাউডার প্রস্তুতিতে এটি ব্যবহৃত হয়, যা হলো খাবার সোডা, এটা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং একটি মৃদু ভোজ্য অম্ল যেমন টার্টারিক অ্যাসিডের মিশ্রণ। তাহলে এটি কি খাবার সোডাটা কি একটা মৃদু ভোজ্য অম্ল যেমন টার্টারিক অ্যাসিডের মিশ্রণ, পরীক্ষায় কিন্তু আসবে কোন অ্যাসিডের মিশ্রণ, টার্টারিক অ্যাসিডের মিশ্রণ। এবং বেকিং পাউডার এবং হচ্ছে কি বেকিং পাউডার উত্তপ্ত করলে বা জলে মিশ্রিত করলে নিম্নলিখিত বিক্রিয়াটি সংঘটিত হয়। নেক্সট আবার দেখো আর একটা রিঅ্যাকশন, এই যে NaHCO3 sodium hydrogen কার্বনেটের সাথে কি হাইড্রোজেন নেওয়া হলো, সেখান থেকে কি হলো কার্বন ডাইঅক্সাইড প্লাস জল প্লাস অম্লের সোডিয়াম লবণ পাবো। দেখো এই বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড, দেখো বললাম না একটু আগে যে পাউরুটি বা কেককে নরম বা স্পঞ্জি করে তোলে, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড পাউরুটি বা কেককে নরম বা স্পঞ্জি করে তোলে। নেক্সট দেখো 2 নম্বর ব্যবহার, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট অ্যান্টাসিড বা অম্লনাশকের একটি উপাদান এবং ক্ষারকীয় ধর্মের ফলে পাকস্থলীতে অতিরিক্ত অম্লকে প্রশমিত করে এবং আমাদের আরাম প্রদান করে। স্বাভাবিক ব্যাপার, আমাদের তো অ্যাসিড হলে আমরা তো অ্যাসিড খাবো না, আমরা অ্যাসিড হলে কি লেবু খাবো? লেবু তো খাবো না, লেবু একটা অ্যাসিড। সো আমরা আমাদের অম্ল হলে কি খাবো? আমাদের অম্ল হলেই আমরা ক্ষার খাবো, যেটা তাহলে আমরা কি ক্ষার খাবো? সেটা মৃদু ক্ষার খাবো। আমরা তো মানে অতিরিক্ত মানে তেজস্ক্রিয় তেজযুক্ত ক্ষার খাবো না, আমরা মৃদু ক্ষার খাবো। সেই মৃদু ক্ষারটা এখানে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। এবং এটিকে কিসে ব্যবহার করা হয়? আর এটি সোডা অ্যাসিডের অগ্নি নির্বাপক যন্ত্রেও ব্যবহার করা হয়। এটা সোডা অ্যাসিডের অগ্নি নির্বাপক যন্ত্রেও ব্যবহার করা হয়। নেক্সট দেখো আমরা এবার পড়বো কাপড় কাচার সোডা। নেক্সট হচ্ছে কাপড় কাচার সোডা।
অপর একটি রাসায়নিক দ্রব্য যারও সোডিয়াম ক্লোরাইড থেকে পাওয়া যায়, তাহলে এটাও কোথা থেকে পাওয়া যায়? সোডিয়াম ক্লোরাইড থেকে পাওয়া যায়। মনে রাখবে কিন্তু কোনটা কোথা থেকে পাওয়া যাচ্ছে, কার কোনটা র মেটেরিয়াল, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। তাহলে এই যে সোডিয়াম কার্বনেট কি কাপড় কাচার সংকেত Na2CO3 10H2O, এই যে ওয়াশিং সোডা বা 10H2O, মানে এর সংকেত কি হলো Na2CO3 10 অণু জল। এটা হচ্ছে কি কাপড় কাচা সোডার সংকেত। তুমি উপরে লক্ষ্য করে খাবার সোডাকে উত্তপ্ত করে সোডিয়াম কার্বনেট উৎপন্ন করা হয়। স্বাভাবিক ব্যাপার, খাবার সোডাকে আমরা উৎপন্ন করেছিলাম সেই সময়, তার জন্যই আমাদের সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়েছে। এই দেখো, এই যে, এই দেখো সে কোথায়, এই যে খাবার সোডা, এই যে খাবার সোডা, এই যে এইটাকে উৎপন্ন করেছিলাম, উত্তপ্ত করেছি রান্নাঘরে, তারপরে সোডিয়াম কার্বনেট এই Na2CO3 উৎপন্ন হয়েছে। সেটা এখানে বলছে যে খাবার সোডাকে উত্তপ্ত করে সোডিয়াম কার্বনেট উৎপন্ন করা হয় এবং সোডিয়াম কার্বনেটের পুনঃক্লাসনে কাপড় কাচার সোডা পাওয়া যায়। তাই সোডিয়াম কার্বনেটের কি ক্লাসনে? পুনঃক্লাসনে। মানে পুনঃক্লাসন মানে কি? এই ক্লাসন মানে কি? ক্লাসন মানে তার একটা জ্যামিতিক গঠন আছে বা জ্যামিতিক আকার আছে, ঠিক আছে। ক্লাসন মানে কি? যার একটা জ্যামিতিক আকার আছে। তাহলে ক্লাসন মানে পরীক্ষা আছে, ক্লাসন মানে জ্যামিতিক আকার আছে, তার একটা জ্যামিতিক আকার আছে, আকার আছে, ঠিক আছে, জ্যামিতিক আকার আছে এই ক্লাসন মানে। তাহলে এটিও একটি ক্ষয়কারী এবং এটিও একটি কি ক্ষারকীয় লবণ, সরি ক্ষয়কারী না, এটিও একটি ক্ষারকীয় লবণ। কি বলছে দেখো, সোডিয়াম কার্বনেট তার সাথে জল 10 অণু জল যোগ করে কি হয়েছে? সোডিয়াম কার্বনেট এবং 10 অণু জল। মনে রাখবে সংকেতটা, ঠিক আছে। এবারে এর ব্যবহার জানবো। কি বলছে দেখো এখানে, এই যে 10 অণু জলের তাৎপর্য কি বা Na2CO3 কি আর্দ্র, এই প্রশ্ন উত্তর আমরা পরবর্তী অনুচ্ছেদে পড়বো। এবং সোডিয়াম কার্বনেটের এবং সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটের বিভিন্ন গুরুত্ব রাসায়নিক দ্রব্য হিসেবে হয়। সোডিয়াম কার্বনেটের ব্যবহারটা আমরা জানবো। ফার্স্ট ব্যবহার কি? কাপড় কাচার সোডা। সোডিয়াম কার্বনেট বা কাপড় কাচার সোডা গ্লাস, সাবান এবং কাগজের কারখানায় ব্যবহৃত হয়। 2 নম্বর, এটি সোডিয়ামের যৌগ বা বরক্সের উৎপাদনে ব্যবহৃত হয়। 3 নম্বর, সোডিয়াম কার্বনেট গৃহস্থ কাজে পরিষ্কারক রূপে ব্যবহার করা যায়। যে সোডিয়াম কার্বনেট কি গৃহস্থ কাজে পরিষ্কারক রূপে ব্যবহার করা যায়। 4 নম্বর কি বলছে, এটি জলের স্থায়ী ক্ষরতা দূরীকরণেও ব্যবহৃত হয়। এটি জলের স্থায়ী ক্ষরতা দূরীকরণে ব্যবহৃত হয়, ঠিক আছে। তাহলে জলের স্থায়ী ক্ষরতা দূরীকরণে ব্যবহৃত হয়। এবং আমরা মনে রাখবো যে সোডিয়াম কি হয়, এই যে বোরক্স, এই যে বোরাক্স উৎপাদন, এই বোরক্স এই যৌগটা চোখের পরিষ্কার কাজে, চোখ ধোয়ার কাজে ব্যবহার করা হয়। এই বোরক্স উৎপাদনটা কি আমরা মনে রাখবো কি, বোরক্সটা চোখ ধোয়ার কাজে ব্যবহার করা হয়, চোখ ধোয়ার কাজে ব্যবহার হয়, হয়, চোখ ধোবার কাজে ব্যবহার হয়, ঠিক আছে। দাঁড়াও তো একটু কালির এটা ছোট করে নিই, সরু করে নিই, বহুত মোটার জন্যে হাতের লেখাটা অতিরিক্ত বাজে হয়ে যাচ্ছে। তাহলে এই বোরাক্সটা কি করে? বোরাক্সটা আমি লিখে দিচ্ছি, চোখ ধোয়ার জন্যে ব্যবহৃত হয়, ঠিক আছে। তাহলে বোরাক্সটা কি হলো? চোখ ধোয়ার জন্য ব্যবহৃত হলো। Wait wait just a minute. তাহলে এবার এটি জলের স্থায়ী ক্ষমতা দূরীকরণে ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে আজ এই পর্যন্ত থাকলো, নেক্সট আমরা আর একটা ক্লাস করব এবং আজকে অনেকটা বড় হয়ে যাবে, না হলে এখনও অনেকটাই আছে বাকি। সো নেক্সট আমরা আর একটা ক্লাস করে এটাকে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তাহলে আজ এখানেই থাক, নেক্সট ক্লাসে দেখা হবে। এবং তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, চ্যানেলকে লাইক শেয়ার করো এবং আমার পড়ানো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করছি আমার বেস্টটুকু দিয়ে তোমাদের পড়াতে এবং আশা করি তোমরা বুঝতে পারছো আমি যেভাবে বোঝাচ্ছি তোমাদেরকে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে রাখি আজ, আবার অন্য ক্লাসে দেখা হবে। নেক্সট দিন আমরা শেষ করে দেবো এটা। Thank you.